আসসালামু আলাইকুম dear viewers, welcome to my video. আজকের এই ভিডিওতে আমি মালদ্বীপের ভিসার সর্বশেষ আপডেটটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। আজকে হচ্ছে 26 তারিখ। তো 26 তারিখ পর্যন্ত মালদ্বীপের ভিসার সর্বশেষ আপডেট কি সেটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো, এবং যারা ভিসা অলরেডি হাতে পেয়েছেন বা কিছুদিনের মধ্যে ভিসা হয়তো হাতে পাবেন, তারা ভিসাটা হাতে পাওয়ার পর আপনারা আসলে কী কী ধরনের পদক্ষেপগুলো নিতে পারেন বা কোন কোন সতর্কতামূলক আসলে কী কী কাজগুলো করতে পারেন সেই সম্পূর্ণ দিকগুলো তুলে ধরার চেষ্টা করব। এবং আমার হাতে একটা ভিসা রয়েছে, সেই যেটি রিসেন্টলি গত 2 থেকে 3 দিন আগে ভিসাটি আসলে দেওয়া হয়েছে, সেই ভিসাটি সম্পর্কে আপনাদের বিস্তারিত আসলে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো মূল ভিডিওটি শুরু করার আগে যারা নতুন অডিয়েন্স রয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমি আমার চ্যানেলে মালদ্বীপ রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি মালদ্বীপ, এবং যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যেটি বলছিলাম, আসলে মালদ্বীপ ভিসার যে আপডেট সেটি হচ্ছে এই আমার হাতে যে ভিসাটি দেখতে পাচ্ছেন, আমি একটু পরে এটা স্ক্রিনে শেয়ার করছি। সো এই ভিসাটি গত 23 তারিখে মূলত হ্যান্ড ওভার করা হয়েছে বা এই ভিসাটি গত 23 তারিখে দেওয়া হয়েছে। সো তার মানে হচ্ছে মালদ্বীপের ভিসা খোলার পর, ভিসা খোলার পর বলতে ভিসা তো এতদিন হোল্ডে ছিল, তো ঈদের পরবর্তীতে যেই ভিসাগুলো বের হয়েছে তার মধ্যে এটি হচ্ছে একটা কপি। আমার হাতে যে কপিটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই প্রথম সিরিয়ালে যে ভিসাগুলো তার মধ্যে একটা কপি। সো আমি প্রথমেই আমার এই ভিসাটি, যে ভিসাটি আমার হাতে রয়েছে আমি স্ক্রিনে শেয়ার করছি। আসলে এখান থেকে দেখলে, আমি যদি এখান থেকে দেখাই আপনাদের, আপনারা সরাসরি বুঝতে পারবেন না, সেজন্য আমি স্ক্রিনে শেয়ার করছি আসলে ভিসার একটি কপি এবং আমি আসলে পড়ার চেষ্টা করছি এখানে। সো প্রথম লাইনেই যেটি দেওয়া আছে যে work permit entry pass. So Maldives visa বলতে সরাসরি ভিসা লেখা এরকম কোনো ডকুমেন্ট আসলে দেওয়া হয় না বা এরকম কোনো ভিসা মূলত দেওয়া হয় না। তো সেক্ষেত্রে মালদ্বীপ work permit entry pass এটাই হচ্ছে মালদ্বীপের ভিসা। সো অনেকেই হয়তো আমাকে জিজ্ঞেস করেন যে আমি আসলে মালদ্বীপের এন্ট্রি পাস পেয়েছি বা ওয়ার্ক পারমিট এন্ট্রি পাস পেয়েছি, আসলে আমার ভিসা কখন পাবো? আসলে না, এটি হচ্ছে অরিজিনাল মালদ্বীপের ভিসা। সো এখানে তা ওনারা, এবং এই উপরে দেখুন, উপরে একটি কিউআর কোডের নিচে একটি নাম্বার দেওয়া আছে WP00 এবং পরবর্তী আরও 6টা ডিজিট রয়েছে, যেটি আমি আসলে নিরাপত্তাজনিত কারণে এটা আসলে ব্ল্যাক করে রেখেছি বা কালো করে রেখেছি। সো এটা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট নাম্বার বা আপনার ভিসা নাম্বার। তো এটা আপনি আসলে চেক করতে পারবেন অনলাইনে আসলে এটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তো আপনি কীভাবে বুঝবেন যে এটি আসলে অরিজিনাল ভিসা? এটি বোঝার জন্য আপনি প্রথমে দেখুন বাম সাইডে এখানে একটি লোগো দেওয়া রয়েছে, যেটি মালদ্বীপের একটি সরকারি লোগো, এবং ডান পাশে দেওয়া আছে আপনার যে কিউআর কোডের নিচে যে নাম্বারটি দেওয়া আছে সেটি হচ্ছে আপনার ভিসা নাম্বার। এর পরবর্তী নিচে লেখা থাকবে ওয়ার্ক পারমিট নাম্বার। তো এখানে এই ভিসাটির মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট বা সর্বশেষ যে কাজটি হওয়ার পর আপনার ভিসাটি আপনার হাতে আসে সেটি হচ্ছে আপনার যে ডান পাশে যে একটি সিল সহ একজনের নাম দেখতে পাচ্ছেন, এই সিলটি যিনি করেছেন ওনার নাম হচ্ছে MD Sohel Parvez, consulator labour, high commissioner of Bangladesh, Maldives, Male. মানে মালদ্বীপে যে হাই কমিশনার অফিস রয়েছে ওনার যে কনসুলেটর, যে লেবার কনসুলেটর যিনি আছেন বাংলাদেশের বা প্রতিনিধি, উনি সর্বশেষ সিলটি করার পরে কিন্তু আমাদের হাতে ভিসাটি আসে। মূলত মালদ্বীপের আপনি আপনার পাসপোর্টটি জমা দেওয়ার পর সেটি মালদ্বীপের সরকারি অফিসে যাওয়ার পর ওখান থেকে একটা ভিসা ইস্যু করা হয়। সেই ভিসাটি বাংলাদেশ এম্বাসিতে পাঠানো হয়। সেখান থেকে আসলে ওনারা ভেরিফাই করেন। ওনারা যদি বলেন যে না এটা ঠিক আছে, এই পাসপোর্ট নাম্বার বা এই ব্যক্তি আমার দেশের ব্যক্তি, এরপর একটা সিল মেরে দেয়, দেন পরবর্তী ভিসাটা অ্যাপ্রুভ হয়ে যায়, সেটা আপনার কাছে চলে আসে। সো এটা হচ্ছে মালদ্বীপের ভিসা সর্বশেষ কাজে, দেন পরবর্তীতে আপনার কাছে আসে। তো আমি দেখি এখানে সতর্কতামূলক কিছু আসলে তথ্য আপনাদের জন্য দেওয়া আছে, যার মধ্যে প্রথম লাইনে রয়েছে ওয়ার্ক পারমিট এন্ট্রি পাসের পরবর্তী লাইনে আপনি দেখতে পাবেন যে এখানে দেওয়া আছে importance, ensure that this approval has not been cancelled or expired. তারা প্রথম লাইনে যে কথাটি বলেছেন, এনশিওর that, আপনি নিশ্চিত করতে বলেছে আপনাকে যে এই ভিসাটি ক্যান্সেল বা এক্সপায়ার হয়নি। ক্যান্সেল মানে বাতিল বা আপনার মেয়াদ উত্তীর্ণ হয়নি। আপনাকে এই জিনিসটা প্রথমে আসলে চেক করতে বলেছেন। এটা চেক করার জন্য নিচে দেখুন আরেকটি ছোট্ট করে একটু লেখা রয়েছে, check by expert.e.gov.mv। এটি একটি ওয়েবসাইটের লিঙ্ক। সো এখানে তারা বলেছে যে এই ওয়েবসাইটটিতে গিয়ে আপনি আপনার ভিসাটা চেক করে নিতে। আসলে হয় কি, বাংলাদেশে একদল প্রতারক বের হয়েছে। আমি কয়েকদিন আগে আসলে এরকম একটা ভিডিও তৈরি করেছি এবং আপনাদের জানানোর চেষ্টা করেছি যে আসলে একটা ভিসাকে এডিট করে কয়েকটা কপি করে বিভিন্ন মানুষকে ডিস্ট্রিবিউট করে। মনে করেন আমি দেখুন আমার এই কম্পিউটারটা আছে, আমি হাতে একটা ভিসা আছে, আমি এই ভিসাটাকে যা যা ইনফরমেশন আছে শুধু নাম এবং পাসপোর্ট নাম্বারটা চেঞ্জ করে আমি 3-4 জনকে দিয়ে দিলাম, বললাম যে এবং 3-4 জনের কাছ থেকে আপনি 1-2 লাখ টাকা বা 3 লাখ টাকা করে আমি হাতিয়ে নিলাম। তো এই লোকগুলো কিন্তু মালদ্বীপে অনেক ক্ষেত্রে আসতে পারছে, সেটার কারণ হচ্ছে অবৈধভাবে, যেমন মালদ্বীপে আপনার বাংলাদেশে এয়ারপোর্টে কন্ট্যাক্ট করে, যেটি সম্পূর্ণ অবৈধ পথ, যেটি আপনারা আসলে কোনোভাবেই ফলো করার চেষ্টা করবেন না। তো সেই জন্য ওনারা সতর্কতামূলক প্রথম লাইনে যেটি বলেছেন, আপনাকে এনশিওর করতে বলেছেন বা নিশ্চিত হতে বলেছেন যে আপনার ভিসাটা কি এক্সপায়ার নাকি এক্সপায়ার বা আপনার ক্যান্সেল হয়েছে কিনা সেটি আপনার সো চেক করতে বলেছে। কারণ অনেক ক্ষেত্রেই এরকম ডুপ্লিকেট ডকুমেন্ট দেওয়ার কারণে কিন্তু তারা ভিসা কিন্তু ক্যান্সেল করে দেয়। তো সেক্ষেত্রে বা অনেক ক্ষেত্রে দেখবেন আপনার ওয়েবসাইটে যখন চেক করতে যাবেন দেখুন ক্যান্সেল লেখা উঠছে বা এক্সপায়ার উঠছে, বা যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এরকম কোনো লেখা আপনার দেখাবে না। তো সেক্ষেত্রে ওয়েবসাইটে গিয়ে আপনারা চেক করে নিতে পারেন। আমার এই ইউটিউবের যে চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটিতে আমি একটা ভিডিও আপলোড করেছি যে আপনারা মালদ্বীপের ভিসা কীভাবে চেক করবেন। আমার এই ভিডিওর ডেসক্রিপশনেও আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর, যে আসলে মালদ্বীপের ভিসা আপনারা কীভাবে চেক করতে পারবেন। তো সেটা দেখে দেখে কিন্তু আপনারা এই মালদ্বীপের ভিসাটা কিন্তু চেক করে নিতে পারেন। এবং থার্ড লাইনে যেটা লিখেছেন ওনারা, check the details before you leave from your home. আপনার বাড়ি থেকে আসার আগেই কিন্তু ওনারা এই আপনার যে পার্সোনাল তথ্যগুলো রয়েছে সেটি আপনাকে চেক করে নিতে বলেছেন। এখানে কি কি চেক করবেন, এখানে প্রথম দেখুন এখানে 8-10টা পয়েন্ট দেওয়া আছে, যার মধ্যে রয়েছে এমপ্লয়ি নেম মানে আপনার নাম এবং আপনার passport number, date of birth মানে আপনার জন্ম তারিখ, জেন্ডার, দেন ন্যাশনালিটি আপনার জাতীয়তা, এবং রয়েছে entry pass number. Entry pass number, visa number দুটোটা কিন্তু সেম। সো এই ভিসা নাম্বারটা এই আপনি এখানে ওয়েবসাইটের মাধ্যমে চেক করতে পারবেন, যেটি সম্বন্ধে একটা ভিডিও আমার আমার চ্যানেল অলরেডি রয়েছে। এবং রয়েছে এমপ্লয়ি রেজিস্ট্রেশন নাম্বার, যে কোনো কোম্পানির একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকে, আসলে সেটা একটু চেক করাটা ডিফিকাল্ট, তারপরে সেটা চেক করার তেমন কোনো প্রয়োজন নাই। এবং এর পরবর্তী লাইন রয়েছে অকুপেশন বা আপনার পেশা কি এখানে এসে, বা আপনি কি কাজে এখানে আসছেন সেটা কিন্তু আপনার উল্লেখ করা থাকবে। এখানে খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, সেটি হচ্ছে যে অনেকেই আসলে একটা কাজের কথা বলে আনেন কিন্তু দেন এখানে এনে অন্য কাজ দিয়ে দেন। আসলে হয় কি, যেমন এখানে কিচেন হেল্পার লেখা আছে, আমি যে বিষয়টি আমার হাতে রয়েছে সেখানে কিচেন হেল্পার লেখা আছে। তো আপনাকে দেশে বলবে যে আপনি শেফ হিসাবে যাচ্ছেন আপনি মালদ্বীপ, সো আপনি শেফ হিসাবে গেলে আপনার বেতন বেশি হবে, তাতে আমাকেও টাকা বেশি দিতে হবে। তো সেক্ষেত্রে আপনার এখানে যেই কাজ আপনার লেখা থাকবে সেই কাজে কিন্তু আপনি পাবেন, আপনাকে অন্য কাজ পরিবর্তন করে দেওয়ার কোনো সুযোগ নেই। এবং যে স্যালারি যেটা উল্লেখ করা থাকবে, এখানে দেখুন বেসিক স্যালারি দেখা আছে মালদ্বীপিয়ান রুপিতে 4240 রুপি এবং ইউএস ডলারে যেটা হয় $275। এটা ওনার বেসিক স্যালারি, যে স্যালারিটা আসলে খুবই কম, এখানে আসলে একটু সমস্যা রয়েছে। সো আপনার বেসিক স্যালারি এখানে লেখা থাকবে, স্যালারি যেটা এখানে লেখা থাকবে আপনি সেটাই পাবেন, এখানে আসলে বেশি করার কোনো সুযোগ নেই। এবং ওয়ার্ক সাইট, আপনি যেই প্রতিষ্ঠানে কাজ করবেন সেই জায়গার নাম আসলে দেখা থাকবে। তারপরে হচ্ছে আপনার অ্যাকোমোডেশন, আপনি যেখানে থাকবেন অ্যাকোমোডেশন অ্যাড্রেস, যেখানে থাকবেন সেখানে সেই অ্যাড্রেস আপনার এখানে লেখা থাকবে। তো আপনি চাইলেই গুগলে গিয়ে দেখে নিতে পারেন যে আপনার ওয়ার্ক সাইট কোথায় বা আপনার কাজের স্থল কোথায় আর আপনার থাকার জায়গা কোথায়, সেটা আপনি চাইলে যেই অ্যাড্রেসগুলো লেখা আছে সেখানে আপনি চাইলে আসলে এটা চেক করে নিতে পারবেন। এখানে দেন পরবর্তীতে তিনটা ডেট রয়েছে, এখানে রয়েছে এন্ট্রি পাস ইস্যু ডেট, যেই ডেটে আপনার এই ভিসাটা দেওয়া হয়েছে সেটা, এবং লাস্ট এন্ট্রি অ্যালাউ, আপনার সর্বশেষ মানে এটার মেয়াদ হচ্ছে তিন মাস পর্যন্ত, 3 মাস পরে কিন্তু এটার মেয়াদ আর থাকবে না, বা আপনি এই ভিসাটা দিয়ে 3 মাস পরে মালদ্বীপে আর ঢুকতে পারবেন না। তো সেক্ষেত্রে এখানে আপনার এক্সপায়ারি ডেট লেখা থাকবে, লাস্ট এন্ট্রি ডেট হচ্ছে লাস্ট এন্ট্রি অ্যালাউড, এটা হচ্ছে আপনার এক্সপায়ারি ডেট, এর পরবর্তীতে আপনার ভিসাটা এক্সপায়ার হয়ে যাবে, এটার কাজ শেষ। এবং এর হচ্ছে প্রিন্টেড অন, কত তারিখে এই পেপারটি প্রিন্ট হয়েছে বা এই ভিসাটি প্রিন্ট হয়েছে সেটি আসলে এখানে বলা হয়েছে। আরেকটু নিচে দেখুন এখানে লেখা রয়েছে ইম্পর্ট্যান্ট নোট, বা এই এখানে বেশ কিছু ইম্পর্ট্যান্ট তথ্য দেওয়া রয়েছে, সেটি আপনাদের আসলে জানিয়ে দিয়েছেন ওনারা, লিখেছেন। যদি এটা ভিসার অংশ না, তারপরেও আপনার নিরাপত্তাজনিত কারণে বা আপনাদের কিছু তথ্য আপনাদের জানানোর জন্য কিন্তু এই ইনফরমেশনগুলো কিন্তু তারা এখানে দিয়েছে। সেক্ষেত্রে আপনারা এই ইনফরমেশনগুলো একটু দেখার চেষ্টা করুন, একটু বোঝার চেষ্টা করবেন এখানে আসলে তারা কি লিখেছে। সো ইম্পর্টেন্ট নোটসের নিচে লেখা রয়েছে before you leave home. So এনারা বলছেন যে আপনি বাড়ি থেকে আসার আগে, মনে করেন আপনার আগামীকালকে ফ্লাইট, আগে আপনি এই কি করতে বলেছেন তার কিছু নির্দেশনা ওনারা দিয়েছেন, যার মধ্যে রয়েছে চেক your details. ওনারা আপনার সম্পূর্ণ ডিটেলসগুলোকে বা আপনার পাসপোর্টের সম্পূর্ণ ডিটেলসগুলো চেক করার কথা বলা রয়েছে। বিশেষ করে যেই ভিসা নাম্বারটা রয়েছে সেই ভিসা নাম্বারটা দিয়ে আপনারা অনলাইনে চেক করবেন, কারণ এটা আপনার ডুপ্লিকেট করা সম্ভব। আপনারা যে পেপারটি আমার হাতে দেখছেন এটি সম্পূর্ণ ডুপ্লিকেট করা সম্ভব, কিন্তু ওয়েবসাইট যেটি রয়েছে, যেটি সম্পূর্ণ মালদ্বীপের ওয়েবসাইট, সেখানে এটি একটি সরকারি ওয়েবসাইট এবং যেটি খুবই স্ট্রং, তো এটা চাইলেই আসলে কেউ হ্যাক করতে পারবে না। তো সেক্ষেত্রে আপনারা ওই ওয়েবসাইটে গিয়ে কিন্তু সবগুলো তথ্য আপনারা চেক করার চেষ্টা করবেন। তো এখানে দেন পরবর্তীতে রয়েছে check and confirm your work permit entry pass details. So আপনাকে বলেছে ডাবল চেক করার জন্য এবং কনফার্ম করার জন্য যে আপনার সবগুলো তথ্য ঠিক আছে, এবং ensure that this work permit entry pass has not been cancel or expire. প্রথম লাইনে এনারা এই কথাটি বলেছেন এবং শেষ লাইনেও সেম কথাটি তারা বলেছেন যে আপনি বাড়ি থেকে আসার আগে আপনার অনলাইনে গিয়ে আপনি চেক করে নেন যে আপনার এন্ট্রি পাসটা কি ক্যান্সেল হয়েছে না এক্সপায়ার হয়েছে বা কোনো প্রবলেম আছে কিনা, সেটা ওনারা বারবারই কিন্তু প্রথমে বলছেন, শেষেও কিন্তু সেম কথাটি বলেছেন। এবং এর পাশে রয়েছে after you arrive in Male collect your ID card, collect your card. So এর মানে হচ্ছে আপনি যখন মালদ্বীপ অ্যারাইভেল মানে হচ্ছে মালদ্বীপ আসা, মানে মালদ্বীপ অ্যারাইভেল ইন মালদ্বীপ মানে মালদ্বীপে আসার পর আপনাকে অবশ্যই আপনার আইডি কার্ড কালেক্ট করতে হবে, বা আপনার যেটা হচ্ছে এটা হচ্ছে একটা পেপার, আপনার পাসপোর্টে স্ট্যাম্প দেওয়ার পর আপনাকে একটা আইডি কার্ড দেওয়া হবে। সো সেটি আপনাকে আসলে কালেক্ট করতে বলেছেন। এবং এর নিচে আরও কিছু তথ্য দিয়েছেন, সেটা হচ্ছে you and your employer, আপনি এবং আপনার company must be complete the requirement of work permit within 30 days of your arrival and collect the work permit card. So ওনারা বলেছেন মালদ্বীপের রিকোয়ারমেন্ট অনুযায়ী যতগুলো তথ্য দেওয়া দরকার বা যতগুলো ইনফরমেশন বা আপনার ডকুমেন্ট দেওয়া দরকার সেগুলো দিয়ে আপনি এবং আপনার কোম্পানি 30 দিনের ভেতরে আপনার ওয়ার্ক পারমিট কার্ড সংগ্রহ করতে বলেছেন। সো এটা মূলত হচ্ছে মেইন ভিসা প্রসেস। সেটা আপনি এখানে আসার পরে আপনার মেডিকেল হবে, মেডিকেল হওয়ার পরে আপনার পাসপোর্টে স্ট্যাম্প, ভিসা স্ট্যাম্প করা হবে এবং পাশাপাশি একটা ওয়ার্ক পারমিট কার্ড আপনাকে কিন্তু দেওয়া হবে। সেটা ওনারা বলছে এক মাসের ভিতরে আসলে কালেক্ট করার জন্য। Otherwise this approval will be revoked and you risk being send home. মানে ওনারা বলেছেন এই এক মাসের ভিতরে যদি আপনার ওয়ার্ক পারমিটটি কালেক্ট করা না হয় বা ভিসা লাগানোর পর ওয়ার্ক পারমিট সংগ্রহ করা না হয়, তাহলে এখানে আপনার বাড়িতে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়ার রিস্ক রয়েছে। লাস্ট লাইনে রয়েছে মিনিস্ট্রি অফ ইকোনমি ডেভেলপমেন্ট এবং এখানে একটি অ্যাড্রেস দেওয়া রয়েছে, তাদের ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার, যেখান যে অফিস থেকে মূলত এই ভিসাটি ইস্যু করা হয়। এখন আপনারা চাইলে কোনো হেল্প দরকার হলে ওখান থেকে সরাসরি যোগাযোগ করতে পারবেন, বা কোনো তথ্য মালদ্বীপ আসার পর যদি কোনো প্রবলেম হয় ডেফিনেটলি আপনারা এই অ্যাড্রেসে যোগাযোগ করে আপনারা এই তথ্যগুলো সংগ্রহ করতে পারবেন। তবে এটি যেটি আসলে প্রয়োজনীয়, যেটি আপনার কোম্পানি মূলত এখানে আসার পর যেই দায়িত্বগুলো মূলত আপনার কোম্পানি নিচ্ছে। তো এই ছিল মালদ্বীপের ভিসার আপনার এই উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এবং আপনাদের জানাই এর পরবর্তী স্টেপ কি। এর পরবর্তী স্টেপ হচ্ছে আপনারা যখন ওয়ার্ক পারমিট হাতে পাবেন, দেন আপনার 3 দিনের একটা ট্রেনিং করতে হবে, যেটা আসলে সচরাচর সবার জন্যই করতে হয়, যে কোনো দেশে যেই যাক না কেন। মেন পাওয়ার কার্ডটি আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পর পরবর্তী হচ্ছে আপনার টিকিট কাটা, দেন মালদ্বীপে চলে আসা। তো আশা করি বুঝতে পেরেছেন। এটি পাওয়ার পর আপনারা মেন পাওয়ার কার্ডটি সংগ্রহ করবেন, ট্রেনিং করে দেন পরবর্তী টিকিট কেটে মালদ্বীপে চলে আসবেন, শেষ আপনার কাজ। পরবর্তী এখানে আসার পর যেই ধরনের কাজগুলো রয়েছে সেটি অবশ্য সম্পূর্ণ আপনার কিন্তু কোম্পানি করে থাকবে। আশা করি আপনি ভিসাটি সম্পর্কে সম্পূর্ণ একটি ধারণা পেয়েছেন। এবং আপনাদের আসলে জানিয়ে রাখি যে টাকা পয়সা লেনদেন করার ক্ষেত্রে অবশ্যই আপনার সেটা নিকটাত্মীয় হোক বা দূরের আত্মীয় হোক, ডেফিনেটলি এই ভিসাটা আপনার হাতে পাওয়ার পর ওয়ার্ক পারমিট নাম্বারটা দিয়ে আপনার ভিসাটা চেক করুন অনলাইনে, চেক করে তার পরবর্তীতে কিন্তু আপনারা লেনদেন করতে পারবেন। এবং একবার ফাইনাল লেনদেন করবেন আপনার টিকিট হাতে পেয়ে, কারণ এখানে এই ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার পর এখানে মেন পাওয়ার করতে হবে, দেন টিকিট সম্পূর্ণ আসলে পেপারগুলো হাতে পাওয়ার পর কিন্তু আপনারা ফাইনাল লেনদেন যেটা আছে সেটা আসলে করার চেষ্টা করবেন। না হয় কিন্তু আপনি কিন্তু বিপদে পড়তে পারেন বা ঝামেলায় পড়তে পারেন। আসলে এই ভিসাগুলো নিয়ে কিন্তু প্রচণ্ড ধরনের প্রতারণা চলছে। সো আমি চাই না যে আপনারা আসলে সেই প্রতারণার শিকার হন। সেক্ষেত্রে সতর্কতামূলক হলেও আপনার কিন্তু এই পদক্ষেপগুলো নিতে হবে, আপনাদের সতর্ক হতে হবে। আশা করি এই সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের বুঝে এসেছে। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি আমার কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় ওপেন রয়েছে, চাইলে যে কোনো ধরনের প্রশ্ন মালদ্বীপ সম্পর্কে করতে পারেন। আমি আমার সাধ্য অনুযায়ী আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।